এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনে
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। চর হোসনাবাদ মাদানীনগর জামিলা খাতুন কারেমিয়া বহুমুখী মাদ্রাসার উদ্যোগে হাফেজে ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে স্থান মাদ্রাসা ময়দানে এক বিশাল ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের আয়োজন করা হয়েছে। এক বিশাল ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের আয়োজন করা হয়েছে।
কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। এলো
উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে ওয়াজ করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সঙ্গীত শিল্পী ও সমুদ্র কণ্ঠস্বর হাফেজ মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক, মুহাদ্দিস, জামিয়া কারিমিয়া, রামপুরা, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ বক্তা হিসেবে ওয়াজ করিবেন মাওলানা মুফতি হাবিবুর রহমান সাহেব, ইমাম কাম অডিটর, বাংলাদেশ মুজাহিদ কমিটি, দশ মিনা। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ বক্তা হিসেবে আরও ওয়াজ করিবেন মাওলানা মুফতি ওমর ফারুক সাহেব, ইমাম ও খতিব, দশ মিনা সরকারি মডেল মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ মকবুল আহমেদ আকন, সভাপতি, অত্র মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিল পরিচালনা করবেন মাওলানা মুফতি রুহুল আমিন রুহানি, প্রধান শিক্ষক, অত্র মাদ্রাসা। বিশেষ দ্রষ্টব্য, চরহোসনাবাদ মাদানীনগর জামিলা খাতুন কারিমিয়া মাদ্রাসায় কেজি বিভাগে পেলে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত এবং হেফজ বিভাগে নাজেরা ও হেফজখানায় ভর্তি চলছে। উক্ত ওয়াজ মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। ডিজিটাল রেকর্ডিং Holy Naat স্টুডিও, দশ মিনা।
আল্লাহর দিন, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।